চৈত্র সেলের যেটা মানে যে ওই ওয়েট করা যে এখন নতুন জামা হবে, তো সেইটার উন্মাদনা বা সেটার কিন্তু একটা আলাদা ইম্পর্টেন্স আছে। পয়লা বৈশাখে আমার প্ল্যান হচ্ছে মাঠে ঘাটে দৌড়ে বেড়ানো, বাঙালিয়ানাটা বজায় থাকে, এইভাবে যেন একে অপরের সঙ্গে যে একাত্ম হয়ে যাওয়া, এই যে মিলমিশ, এই যে আনন্দ, এটা যেন সবসময় আমরা উপভোগ করি।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ভীষণ প্রিয় একজন মানুষ, অভিনেতা, বিধায়ক Soham Chakraborty. স্বাগত Artage TV।
Thank you so much, thank you.
সোহমদা, প্রথমেই বলবো কেমন আছো? আজকে একটা অন্যরকম পরিবেশে আমাদের দেখা হয়েছে, চারিদিকে প্রচুর জিনিসপত্র কেনাকাটার আবহ একটা।
হ্যাঁ, মানে এটার মধ্যে আমি একদমই প্রযোজ্য নই, বুঝলি না। মানে ঠিক আছে, আমার ওয়াইফের আসার কথা ছিল, বাট একটু বাচ্চাদের নিয়ে বেরিয়েছি যে কারণে, বাট ঠিক আছে, ভালো তো লাগছে, একটা অন্যরকম মহল এই গরমের মধ্যে কোথাও একটুখানি স্বস্তি কিছুক্ষণের জন্য। এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তাই আমি প্রথমে ধন্যবাদ জানাবো ঋতুদিকে, যার কথায় আমি এখানে এসেছি, যার আমন্ত্রণে এখানে এসেছি। এবং ডেফিনেটলি মানে সে তো আমার সঙ্গে বহু বহু বছর থেকে, মানে ছোটোবেলা থেকে, তাই ওর কোনো কথাই আমি ফেলতে পারি না, ও আমার কোনো কথা ফেলে না। তো সেই ভালোবাসার টানেই আসা। এবং ওর ইনিশিয়েটিভকে আমি কনগ্রাচুলেট করছি, এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে। সমস্ত যারা আর্টিস্টরা, যারা তাদের শিল্প নিয়ে এখানে নিয়ে এসছেন, তাদেরকে যে একটা রেকগনিশন দেওয়া, সেটা সত্যিই তাই। এবং আমার যদি খুব যদি ভুল না করি, ঋতুদির নিজস্ব একটা ব্র্যান্ডিং আছে এখানে, তো সেটারও একটা এনকারেজমেন্ট হওয়া, তো সবটা মিলিয়ে একটা দারুণ একটা মহল, বেশ সুন্দর একটা মহল। এই গরমের মধ্যে কোথাও একটু স্বস্তি, তো ভালো লাগছে এখানে এসে।
একদম, যেটা দেখছিলাম তুমি একটু জামা কাপড়গুলো দেখছিলে, সামনেই Poila Baishakh আসছে, আমাদের ছোট থেকে কিন্তু একটা রয়েছে পয়লা বৈশাখের জন্য একটু জামা কাপড় কেনা। এখন তো সারা বছরই আমাদের কেনাকাটা হয়, সেই চার্মটা হয়তো নেই, কিন্তু আমরা কোথাও ছোটবেলায় ফিরে যাই। আর এখানে মানে এসিতে এক ছাদের তলায় সবকিছু পেয়ে যাওয়া। তুমি কি কি দেখছো মূলত?
আমি বেসিক্যালি কিছু শার্ট দেখছিলাম, ঠিক আছে, তো এইগুলো প্লাস আরও তোমাদের এদিকে শাড়ি ফাড়ি রয়েছে, ওটা আমার ডিপার্টমেন্ট নয়।
হুম
বিভিন্ন রকম অনেকটা রকম একটা এক্সিবিশন চলছে। আর আমার মনে হয় যে এই সময়টা একটা এক্সিবিশনেরই টাইম, সবাই সর্বোচ্চ, মানে আমার অনেক বন্ধু বান্ধবরা তারাও শুনছি যে এক্সিবিশন বিভিন্ন রকম জায়গায় করেছে, তো খুব ভালো একটা ইনিশিয়েটিভ, সবাই আসা, এক মানে শুধুমাত্র এক্সিবিশন মানে তো শুধু সেটা নয়, শেয়ার করা, আনন্দ, ইমোশন, সবাই একসঙ্গে বসে আড্ডা মারা, একে অপরের সঙ্গে দেখা, তো একটা আড্ডার একটা মহল হয়ে যায়।
হুম হুম
তো এরকম সিচুয়েশন সবসময় আমরা চাই যে ভালো লাগবে, একটু আড্ডা মারা হবে, আনন্দ হবে। তো this is the thing, মানে ভালো লাগছে।
একদম। আর এটা এক ছাদের তলা যেটা বলছিলাম, এসিতে বেশ সুন্দর একটা পরিবেশ।
সবটা আছে, সবটা আছে, হ্যাঁ
আর বাঙালি মানেই তো চৈত্র সেলের একটা কিন্তু আবেগ বাঙালির অন্যই থাকে।
আছে। দেখো সবসময় তো কেনাকাটা হয়েই থাকে, বাট তবুও কোথাও যেন ওই Poila Baishakh Chaitra Sale যেটা মানে যে ওই ওয়েট করা যে এখন নতুন জামা হবে, তো সেইটার উন্মাদনা বা সেটার কিন্তু একটা আলাদা ইম্পর্টেন্স আছে। তো সেই ক্ষেত্রে ওটাই সেই যে ধারাবাহিকতাকে ঋতুদি এটাকে ক্যারি করেছে, এটা সত্যি thanks to her.
একদম। আর এই যে Poila Baishakh সামনেই আসছে, পয়লা বৈশাখে তোমার প্ল্যান কি?
Poila Baishakh এ আমার প্ল্যান হচ্ছে মাঠে ঘাটে দৌড়ে বেড়ানো, ঠিক আছে, কারণ বুঝতেই পারছো ইলেকশন চলছে, ঠিক আছে, তো ফুল সুইংয়ে এখন এদিক ওদিক কোথায় থাকবো নিজেও জানি না, তো এটাই।
একদম একদম
বাট তোমাদের মারফত আমি প্রথম সবাইকে জানাবো Poila Baishakh এর আন্তরিক শুভেচ্ছা। নতুন বাংলা বছর সবার খুব ভালো কাটুক, বড়দেরকে প্রণাম জানাই, এবং এইভাবেই যেন বাঙালিয়ানাটা বজায় থাকে, এইভাবে যেন একে অপরের সঙ্গে যে একাত্ম হয়ে যাওয়া, এই যে মিলমিশ, এই যে আনন্দ, এটা যেন সবসময় আমরা উপভোগ করি।
একদম। তুমি যেটা বললে যে ভোটের আবহ তো চলছে, তার মধ্যেও কিন্তু তুমি খুব ব্যস্ত। Felu Bakshi র শুট চলছিল তোমার, এখনো চলছে, Porimoni র সাথে শুট করলে, কিরকম অভিজ্ঞতা?
ভালো অভিজ্ঞতা, কারণ ফার্স্ট টাইম এরকম শ্যুট হলো, ফার্স্ট টাইম পুরো এন্টায়ার টিমটাই বলা যেতে পারে যে নতুন এই সর্বোচ্চ, এবং মানে আমার ক্যারেক্টার থেকে শুরু করে গল্প থেকে শুরু করে সবটাই তো ভালো লেগেছে। বা ফার্স্ট লটটা কমপ্লিট করেছি, এরপর আবার একটুখানি ভোটের জন্য এদিক ওদিক করা, আবার সেকেন্ড লটটা বাকি আছে, ওটা কমপ্লিট করে দিয়ে ছবি কমপ্লিট হয়ে যাবে।
একদম। আর একটা জিনিস শেষ যেটা জিজ্ঞাসা করবো, খুব গরম, ভোটের তোমার প্রচারের কাজ রয়েছে, সবকিছু রয়েছে, নিজেকে এই গরমে কি করে ফিট রাখছো?
কে জানে, মানে সেটা তো একটা বিষয়। হ্যাঁ, জিমটা করছি, খাওয়া দাওয়াটা একদম ডায়েটে বেসিক্যালি দেখো একদম মানে আমি তো কার্বস বন্ধই করে দিয়েছি, তো কার্বস খাচ্ছি না।
ডায়েটে মেনলি কি কি রাখছো এই গরমে?
তো বেসিক্যালি যেগুলো হচ্ছে একদম লো ক্যালোরি ডায়েট একটুখানি। এত গরমের পর কোথাও মনে হয় যে রাত্রে গিয়ে অন্তত একটু ভাত খাই, ঠিক আছে, সেইটুকু লাইসেন্স নিয়েছি অন্তত পঞ্চাশ গ্রামের মতো, একটু টক ডাল, ঠিক আছে, আর তাছাড়া একটু লস্যি ফস্যি এগুলোই খাচ্ছি।
একদম, অনেক শুভেচ্ছা থাকলো, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন অভিনেতা Soham Chakraborty কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।